কালার, ওয়াও, এই কালারটা এত ক্যাজুয়ালি যারা নিতে চাচ্ছ তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো।
এটা
লোগো দেওয়া আছে, ভিতরেটা একটু দেখিয়ে দেবো কি পরিমাণে ভাইরাল।
খুব রানিং।
তিনটা কালারই দারুণ, যার যেই এটার প্রাইস থাকবে কত করে ভাইয়া?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে
এখানে কিন্তু খুব সুন্দর একটা বেল্ট। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি স্টাইল হাউস, আর এখান থেকে তোমাদের রিকোয়েস্টেড ব্যাগের কালেকশন দেখিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন চলে আসছে ভাইদের শপে, এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, সাথে প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে নিয়ে নিবে। ওকে, অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
হুম ফার্স্ট এটা দিয়ে শুরু করি। জাস্ট যারা শর্ট টাইপের ব্যাগ খোঁজে তাদের জন্য এটা নিয়ে আসছে।
আচ্ছা,
দেখেন, এটার ভিতরে আপনার সেম আর একটা চেম্বার আছে।
এই যে দেখো, আচ্ছা চেম্বার একটাই তাই না?
হ্যাঁ, একটা চেম্বার বড় বড়, হ্যাঁ বড় একটা বড়,
আর ছোট একটা পকেট থাকবে, আর উপরে কিন্তু খুব সুন্দর পার্লের একটা একটা টার্সেল লাগানো থাকবে।
রাইট, হ্যাঁ, আর বড় বেল্টও আছে, লং বেল্টও আছে।
আচ্ছা, ভিতরে লং বেল্টও থাকবে।
এগুলো কালার আছে, তিনটা কালার পাচ্ছেন।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে ব্রাউন বা চকলেট টাইপ কালারের মধ্যে, এগুলা কিন্তু এখন একদমই ফ্যান্সি একটা কালেকশন।
হুম
এই যে একটা থাকছে পার্পেল কালার, ওয়াও এই কালারটা এত সুন্দর।
হুম
এগুলা তোমরা মানে ক্যারি করতে পারবে, একদমই সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা ওয়ার্ক করা আছে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার ফ্যাব্রিকটা হচ্ছে আমরা ইম্পোর্টেড, আর ম্যানুফ্যাকচারটা আমরা লোকালি বাংলাদেশি।
আচ্ছা, মানে বানানোটা কিন্তু বাংলাদেশের বাইরের, কিন্তু যে ফেব্রিকটা বাইরের, মানে লেদারটা বাইরের।
ফ্যাব্রিকটা হচ্ছে বাংলা ভাই ইম্পোর্টেড করে আর কি। হ্যাঁ, এগুলো আমরা একদম,
ওকে, আর প্রতিটার ভিতরে কিন্তু লং চেন দেওয়া থাকবে।
হ্যাঁ, এগুলো প্রাইস মাত্র ছয়শো করে, only six hundred.
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, অনেক বেশি সুন্দর।
Just ফিটিংসটা একটু দেখান সব।
যারা একটু ব্র্যান্ড কোয়ালিটির মানে ব্যাগগুলো খুঁজো তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারো।
এগুলো ইন রিয়েলি আরো সুন্দর, যখন হাতে পাবে তখন বুঝতে পারবেন।
ওকে,
দেন আমি অন্য একটা ডিজাইনে চলে যাচ্ছি।
আচ্ছা এই একটা ডিজাইনে কিন্তু তিনটা কালার। নেক্সট আরেকটা ডিজাইনে যাব।
হ্যাঁ, নেক্সট এটা দেখেন, এই ব্ল্যাকটা সিম্পলের মধ্যে,
ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। ক্যাজুয়ালি যারা নিতে চাচ্ছ তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো।
এটা দুইটা কালার আছে।
এটার ভিতরে কি দেখি একটু খুলে দেখা দেন।
হ্যাঁ, এটা এটা এটার ভিতরে সেম আপনার বড় চেম্বার আছে দুইটা।
আচ্ছা, দুইটা চেম্বার থাকবে, একটা লং বেল্ট থাকবে।
হ্যাঁ, বেল থাকছে। হ্যাঁ, এটার প্রাইস মাত্র ছয়শো করে, মাত্র ছয়শো টাকা।
প্রাইস থাকছে কত ভাই এটার? এটারও প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। যারা এই প্রাইসে এই কালেকশনটা নিবে না ভিউয়ার্স, হ্যাঁ ওকে।
হুম, এগুলো ডেলিভারি ম্যানকে রেখে সব চেক করে নিতে পারবে,
আর ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে।
সব ভিজিট করে এসে নিতে পারবে। এটা কালার আছে।
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। একটা থাকছে ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর, কালারটা অনেক জোস।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ছয়শো করে।
প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এইটা দেখেন,
এটা কিন্তু অনেক বেশি রানিং একটা কালেকশন।
এটা আপনার রানিং ব্যাগ। হুম,
দেখো উপরে কিন্তু ওয়াইএসএল এর একটা লোগো দেওয়া আছে, ভিতরেটা একটু দেখিয়ে দেবো ভাই। এটার এটা দুইটা কালার।
কালার কালার দুইটা। হুম, এই যে
আচ্ছা, ভিতরে চেম্বার কয়টা? একটাই চেম্বার থাকছে, কিন্তু জায়গা অনেক।
একটাই চেম্বার জায়গা, হ্যাঁ অনেক স্পেস আছে।
এটার ভিতরে কিন্তু অনেক জায়গা, টুকিটাকি সবকিছুই তোমরা ক্যারি করতে পারবে।
সরি, আরেকটা চেম্বার আছে, আরেকটা চেম্বার আছে।
ওকে, এটা ছোট পকেট আর কি।
হুম, দুটা পকেট।
প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা সাতশো টাকা, সাতশো টাকা।
এটার প্রাইস থাকবে সাতশো টাকা। এই যে এটা কিন্তু দুই ভাবে ক্যারি করতে পারবে।
হুম,
এই যে একটা থাকছে অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে দুইটা কালার, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ, দুইটা কালারে অনেক বেশি রানিং কালার।
হ্যাঁ,
যার যেইটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিবে। প্রাইস থাকছে সাতশো টাকা।
সাতশো করে। এটা দেখেন, এটা খুব রানিং,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ওয়াও, এই প্রিন্টটা যা কি পরিমাণে ভাইরাল ফার্স্ট।
খুব রানিং। হ্যাঁ,
দুইটা কালারই নিয়ে আসছে ভাইয়ারা। এই যে এটা থাকবে শর্ট বেল্ট, ভিতরে কি লং বেল্ট দেওয়া আছে?
লং বেল্টও আছে, লং বেল্টও আছে।
আচ্ছা, ভিতরে কিন্তু লং বেল্টও দেওয়া থাকবে।
হ্যাঁ,
প্রাইস থাকছে কত?
এটার প্রাইসটা আটশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এগুলা তোমরা নিউ মার্কেটে বলো আর যেখানেই বলো, এর থেকে কিন্তু বেশি টাকায় সেল করে, বাট কোয়ালিটিটা কিন্তু এরকম হবে না।
আরো বেশি হয়। হ্যাঁ, এই যে লং বেল্ট, আবার সাইডে
এটা একদমই ব্র্যান্ড কোয়ালিটি, তোমরা হাতে ধরলে এটা বুঝতে পারবে।
চেক করে নিতে পারবে সবকিছু, পিছনেও সেম নিতে পারবে, মাত্র আটশো টাকা।
হ্যাঁ, ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেখে শুনে নিবে। প্রাইস থাকছে কত ভাইয়া? আটশো টাকা। নেক্সট আইটেম কালেকশনে যাবো।
এগুলো হোলসেল অ্যাভেলেবেল, যারা হোলসেল নিবে সেক্ষেত্রে প্রাইস একটু কমবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে, সেক্ষেত্রে প্রাইসটা একটু কমবে, সরি বাড়বে, কমবেই তো তাই না?
হ্যাঁ কমবে।
যারা একটু মানে হোলসেলে নেবে সেক্ষেত্রে প্রাইসটা কমবে।
এই
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এরপর আমরা আরেকটা ডিজাইনে যাই, আমরা আর এই ডিজাইনটা যাই।
এটা একটু আচ্ছা, ও এটাও দারুণ।
এটা খুব রানিং ডিজাইন অ্যাভেলেবেল।
দেখো উপরে খুব সুন্দর করে কিন্তু পাল করা থাকবে।
হ্যাঁ, এটা কালার আছে হোয়াইট, আরো কালার আসবে।
এটা থাকছে লং বেল্ট, ভিতরে কি লং বেল্ট হবে নাকি?
হ্যাঁ, লং বেল্ট আছে।
আচ্ছা, প্রাইস থাকবে কত ভাই এটার?
এটার প্রাইস মাত্র পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
সরি, এটা না, এটা লং বেল্ট নেই, এটা সাইড দুইটা চেম্বার আছে জাস্ট।
এটাই লং ভাবে নিতে পারবে, চাইলে শর্ট করে নিতে পারবে, আবার এই যে এইভাবে কিন্তু লং করেও নিতে পারবে।
হ্যাঁ, লং করে নিতে পারবে
প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো করে,
এত সুন্দর এই কালেকশনটা, প্রাইস থাকছে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো করে।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট আমরা একটা ডিজাইন দেখাই,
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন যাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ ফ্যান্সি স্টাইলের মধ্যে থাকবে।
একটু সিম্পলের মধ্যে,
দেখা এখানে খুব সুন্দর করে টার্সেল করা থাকবে।
তিনটা কালার টোটাল।
এটা এটা তিনটা কালার রয়েছে টোটাল, তিনটা কালারই দারুণই থাকবে ব্ল্যাক কালারের মধ্যে।
জাস্ট একটা ভিতরে দেখাই যে এটা এমনি জাস্ট এভাবেও নিতে পারবে, তার সাথে লং বেল্টও আছে।
আচ্ছা, এটার সাথে মনে হয় লং বেল্ট আছে। হ্যাঁ, বাট সাথে কিন্তু লং বেল্টও পাবে।
হুম,
এই যে,
লং বেল্টও আছে।
ওকে, প্রাইস থাকছে কত ভাই এটা?
এটা প্রাইস ছয়শো টাকা অনলি,
এটার প্রাইস থাকবে ছয়শো টাকা, তিনটা কালার। এটা থাকছে একটু রোজ কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিন্ট কালার। তিনটা কালারই দারুণ, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো করে।
লাস্টে কিন্তু আমি লং মানে বড় ব্যাগগুলো দেখিয়ে দেবো, যেগুলো তোমরা কলেজ অফিসে নিতে চাচ্ছ তারাও কিন্তু নিতে পারবে এখান থেকে।
হ্যাঁ, যারা বড়, হ্যাঁ হুম, এগুলো দেখ, এই এই ব্যাগটা দেখ,
ওয়াও, এইটা দেখো, এই যে মুন শেপের এই বেল্ট ব্যাগগুলো কিন্তু এখন অনেক বেশি ভাইরাল।
রানিং। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে সাতশো টাকা,
এটার প্রাইস থাকবে কত ভাইয়া? এগুলোর প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা করে, দুইটা কালার তাই না?
সাতশো টাকা। এটা জাস্ট এভাবে করে আপনার বড় করতে পারবে, এটা এভাবে করে লুজ করে এটা বড় করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ।
হ্যাঁ,
এটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে।
আর হচ্ছে ব্ল্যাকের মধ্যে,
নেক্সট একা থাকবে, এটা থাকবে ব্ল্যাক অ্যাশ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকছে কত?
মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা করে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো ফিনিশিংটা জাস্ট দেখেন, জাস্ট ফিনিশিংটা দেখেন।
হ্যাঁ, কালেকশনগুলো পেয়ে যাচ্ছে। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা ফিনিশিংটা অনেক ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
হ্যাঁ,
মানে লেদারটা থাকবে বাহিরের আর মেকিংটা কিন্তু বাংলাদেশের, আমি আবারও বলে দিচ্ছি।
এবার আমরা একটু আর একটু মানে হুম, যারা একটু মিডিয়াম সাইজ লং সাইজ, হ্যাঁ
আচ্ছা, যারা অফিসে নেওয়ার জন্য ব্যাগ খুঁজতেছো তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো। এটার মধ্যে অনেক জায়গা থাকে।
জাস্ট কালেকশনগুলো দেখেন, অনেক স্পেস এগুলোর।
এই যে দেখো, চারটা কালার তাই না এটা?
জাস্ট একটা দেখাই। হ্যাঁ, এটা তিনটা চেম্বার অলরেডি।
আচ্ছা, এটার মধ্যে তিনটা চেম্বার আছে, প্রত্যেকটা চেম্বারে কিন্তু আলাদা করে জায়গা থাকবে।
এটা একটা চেম্বার, হ্যাঁ এটা একটা চেম্বার, হ্যাঁ এটা একটা চেম্বার।
অনেক বেশি যারা জিনিস ক্যারি করতে চাচ্ছ তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো।
আবার লং বেল্টও আছে, লং বেল্ট চাইলে নিতে পারবে।
আচ্ছা, ভিতরে লং বেল্টও থাকবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এগুলোর প্রাইস বলছি একটু জাস্ট দেখানোর পর।
আবার এইভাবেও ক্যারি করতে পারবে। আবার সাইডেও কি করা আছে, চেম্বার দেওয়া আছে।
আচ্ছা,
এটা দুইটা কালার আমাদের কাছে। এটার প্রাইস ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
এগুলার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
হুম
নেক্সট আরেকটা ডিজাইনে যাব। এটাও দারুণ।
দেন হচ্ছে সিমিলার প্যাটার্ন কাছাকাছি, কিন্তু জাস্ট ডিজাইনটা একটু পার্থক্য করা আছে।
হ্যাঁ,
এগুলো আরো সেম, এখানে জায়গা আছে একটা, সাইডে কিছু রাখতে পারবে।
আচ্ছা, এখানে কিন্তু একটা জায়গা আছে, যে দেখো একটা চেম্বার আছে এখানে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ
এগুলার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ। এবার আমরা একটু লং দেখাই।
এগুলাই যে ভার্সিটিতে নিয়ে যেতে পারবে, স্কুল কলেজ সব জায়গায় কিন্তু নিয়ে যেতে পারবে।
হ্যাঁ রাইট, হ্যাঁ। প্রথমে ধরেন এইটা, এটা দুইটা ডিজাইন, দুইটা কালার, একই ডিজাইনের দুইটা কালার।
আচ্ছা, একই ডিজাইনে দুইটা কালার।
হুম এগুলো ছয়শো করে, হুম মাত্র ছয়শো করে।
প্রাইস থাকছে কত করে? ছয়শো টাকা। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর প্রাইস। দুইটা চেম্বার থাকছে, ভিতরে আলাদা একটা পকেট থাকবে।
পকেট থাকছে। আবার এটা, হ্যাঁ এটার সাথে লং বেল্ট নাই, এনাফ, এর চেয়ে তো বেশি দরকার নেই।
এটার সাথে কি লং বেল্ট হবে? আচ্ছা, এটাই কিন্তু এখন এই যে অনেক সুন্দর।
এগুলো জাস্ট ভার্সিটি কলেজের মধ্যে ইজিলি ক্যারি করতে হবে।
প্রাইস থাকছে কত?
ছয়শো করে অনলি।
ছয়শো টাকা করে, অনেক বেশি রিজনেবল।
আবার সাইডে আবার চেম্বার আছে।
ওকে, দুইটা কালার, যার যে কালার ভালো লাগবে নিয়ে নিবে। নেক্সট আরেকটা কালেকশনে যাব।
আমরা
এই যে এইটা দেখো, এটা কিন্তু আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগছে।
অনেক সুন্দর। হুম
এখানে কিন্তু খুব সুন্দর একটা বেল্ট করা থাকবে। এই যে ভিতরে চেম্বার আছে দুইটা, তাই না?
হ্যাঁ দুটো চেম্বার, এখানে একটা, এখানে একটা, দুটো চেম্বার।
ওকে, হিউজ জায়গা আছে, হিউজ জায়গা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটার প্রাইস হচ্ছে নয়শো করে, নয়শো।
আচ্ছা, এটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। কালার কয়টা ভাই এটার?
এটা একটাই কালার, নয়শো টাকা।
একটাই কালার। ওকে, নেক্সট আরেকটা যাব।
এটা একটা ডিজাইন, এটা খুব রানিং ডিজাইন।
প্রত্যেকটা কালেকশনই দারুণ আর একদমই নিউ কালেকশন কিন্তু। এই যে একটা থাকছে,
এগুলোরও সেম, ভিতরে চেম্বার আছে।
প্রত্যেকটারই দুইটা করে চেম্বার থাকবে।
হ্যাঁ এটা একটাই চেম্বার।
এটা একটাই, তাই না? অনেক বেশি জায়গা ভিউয়ার্স এইটার।
হুম এটা প্রাইস আটশো করে।
প্রাইস থাকছে কত ভাইয়া? আটশো টাকা। একটাই কালার, দুইটা কালার।
এটা দুইটাই, দুইটা কালার,
এটা থাকবে অফ হোয়াইট কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে ব্ল্যাক কালার।
ব্ল্যাক এর মধ্যে,
প্রাইস থাকছে কত করে?
আটশো করে,
এগুলোর প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা একটা দেখেন, এটা অনেক সুন্দর একটা।
এই যে এখানে কিন্তু যে কয়েন রাখার একটা ব্যাগ রয়েছে।
হুম
আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার আছে। এটা থাকবে চকলেট কালার, দুইটা চেম্বার থাকবে। এটা থাকছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার,
সেম ডিজাইনের মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ। এই যে দেখো, অনেক সুন্দর কালেকশন গুলো।
এটা সেম। হুম
তোমাদের যার যেইটা ভালো লাগবে নিয়ে নিবে। আমি আবারও বলছি, যারা একটু ব্র্যান্ড কোয়ালিটির মানে ব্যাগ খুঁজে তারা কিন্তু এখান থেকে কালেকশন গুলো নিয়ে নিতে পারো।
এটার প্রাইস হচ্ছে, এটার প্রাইস ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে।
এটা আবার বাহিরে সরাসরি চায়না থেকে আমরা নিয়ে আসছি।
ওকে,
এগুলো একটা ইম্পোর্টেড, ঠিক আছে। এটা জাস্ট দেখেন, ভিতরে আলাদা একটা চেম্বার আছে, এখানে একটা চেম্বার আছে।
অনেক সুন্দর এটা।
হ্যাঁ তার ভিতরে অনেক বিশাল স্পেস, আর একটা সাইড পকেটও আছে।
আচ্ছা, প্রাইস থাকবে কত ভাই এটা?
এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা করে। দুইটা কালার আছে, যে একটা থাকবে একটু মিষ্টি টাইপ কালার, আর এইটা থাকবে ব্ল্যাক অ্যাশ টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেস চলে আসবে। এই এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।